اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. আয় আল্লাহ, শ্যামলী ক্লাব মাঠে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে তোমার মদিনার পাগলগুলি পঙ্গপালের মতো এই দরবারে হাজির হয়েছে। রাত গভীর হয়ে গেছে, মৌমাছির মতো তারা বসে আছে। আয় আল্লাহ, আমার মনে হয় সারা রাত্রে আলোচনা করলে তোমার বান্দারা কেউ যাবে না, যাবে না। ও মাবুদ, তুমি অন্তর দেখো, এই মাহফিলে যতগুলি মানুষ হাজির হয়ে গেছে সকলকে পাইকারি দরে ওলি বানাইয়া দাও, সকলের জীবনের গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, সকলের মাতা পিতার কবর আযাব মাফ করে দাও, দাদা দাদির কবর আযাব মাফ করে দাও, নানা নানির কবর আযাব মাফ করে দাও, শ্বশুর শাশুড়ির কবর আযাব মাফ করে দাও, ভাই বন্ধু ছেলে মেয়ে আত্মীয় স্বজনের কবর আযাব মাফ করে দাও। আল্লাহ, যারা জান দিয়ে মাল দিয়ে টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে মাইক দিয়ে লাইট দিয়ে সামিয়ানা দিয়ে বিছনা দিয়ে তাবারুক দিয়ে এই মাহফিলের খেদমত যারা করেছে তাদের বংশধরের কবর আযাব মাফ করে দাও, তাদের দুনিয়া আখিরাতের ভালাই দান করে দাও। আল্লাহ, এই মাহফিলে বসে যারা আল্লাহ বলে ডাক দিয়েছে সকলকে পাইকারি দরে ওলি বানাইয়া দাও। পর্দার আড়ালে যে সমস্ত মা বোনেরা আল্লাহ ঘরে ঘরে বসে বসে এই মাহফিলের সঙ্গে হাত উঠাই আমিন আমিন বলে কাঁদছে, আল্লাহ তাদেরকে আবেদা জাহেদা সালেহা বানায়া দাও, রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও, আয়েশা সিদ্দিকার মতো চরিত্রবান করে দাও আল্লাহ। আল্লাহ, যারা বিমারি আছে শেফা করে দাও। আল্লাহ, যারা অভাবী আছে অভাব দূর করে দাও। আল্লাহ, যারা মুসিবতে আছে মুসিবত হটাইয়া দাও, যাদের পেরেশানি আছে পেরেশানি দূর করে দাও। আল্লাহ, যারা অশান্তিতে আছে শান্তির ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, যে সমস্ত উলামায়ে কেরাম এই মাহফিলে হাজির হয়েছে, যারা আলোচনা করছে এবং যারা করতে পারে নাই, আয় আল্লাহ, যে সমস্ত আলেম ওলামা এই মজলিসে হাজির হয়েছে, আল্লাহ সবাইকে তুমি বেলায়েতের দরজার ওলি বানাইয়া দাও, উচ্চ মাকামের ওলি বানাইয়া দাও। আল্লাহ, এক একজনকে এক একটা দেশের কুতুব বানাইয়া দাও।
আয় আল্লাহ, আজকের মাহফিলে যতগুলি মানুষ হাজির হয়ে গেছে আল্লাহ, আল্লাহ সবাইকে তুমি বেলায়েতের দরজার ওলি বানাইয়া দাও। আল্লাহ বাংলাদেশকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ স্বরাষ্ট্রমন্ত্রী সাহেবের হায়াত দারাজ করে দাও, সাদিক খান সাহেবের হায়াত দারাজ করে দাও, আল্লাহ রাষ্ট্র সাহেবের হায়াত দারাজ করে দাও, আক্কাস আলী সাহেবের হায়াত দারাজ করে দাও, মোস্তফা সাহেবের হায়াত দারাজ করে দাও, কুতুব সাহেবের হায়াত দারাজ করে দাও, শামসুল কাউনাইন সাহেবের হায়াত দারাজ করে দাও, আয় আল্লাহ সৈয়দ মামুন সাহেবের হায়াত দারাজ করে দাও।
প্রধানমন্ত্রী দোয়া,
আয় আল্লাহ খাস করে বাংলাদেশকে হেফাজত করো আল্লাহ, প্রধানমন্ত্রী সাহেবের নেক হায়াত দারাজ করে দাও আল্লাহ।
প্রধানমন্ত্রী দোয়া
বাংলাদেশে আল্লাহ মুসলমানদের ঐতিহ্য রক্ষা করার ব্যবস্থা করে দাও।
হাজি আক্কাস।
আর সারা বাংলাদেশে মদিনার জামাতের আলো জ্বালিয়ে দাও, মদিনার ঝান্ডা উড়িয়ে দাও আল্লাহ। তামাম বিশ্বে আল্লাহ ফেরকায়ে বাতিল হালাক করে দাও, ফেরকায়ে বাতিল হালাক করে দাও, তাদের ষড়যন্ত্র সিজ্জিনে দাফন করে দাও, তাদের সমাজ চক্রান্ত সিজ্জিনে দাফন করে দাও, তোমার জালালিয়াতের দ্বারা কাহারিয়াতের দ্বারা সিজ্জিনে দাফন করে দাও, সিজ্জিনে দাফন করে দাও, তাদের ষড়যন্ত্র সিজ্জিনে দাফন করে দাও, ফেরকায়ে বাতিল হালাক করে দাও, রহমতের দ্বার খুলে দাও, মাগফিরাতের দ্বার খুলে দাও, মারিফাতের ভান্ডার খুলে দাও। ইয়া আল্লাহ নবীজিকে রহমত এবং বরকত দিয়ে পরিপূর্ণ করে দাও। আয় আল্লাহ মুহাম্মদী নূরে আমাদের ফানা করে দাও। হে আল্লাহ এই জমিন আরো শান্তি দান করো আল্লাহ, আরো কিছুদিন মুসলমানদেরকে ইমানের সাথে বাঁচার ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ মুসলমানদের ঐতিহ্য রক্ষা করো আল্লাহ। আয় আল্লাহ তুমি বাংলাদেশকে হেফাজত করো আল্লাহ, বাংলাদেশকে সমৃদ্ধশালী দেশে পরিণত করো, বিদাস বিজাতিদের চক্রান্ত থেকে হেফাজত করো আল্লাহ। আল্লাহুম্মা হাফিজনা মিন কুল্লি বালাই দুনিয়া আযাবিল আখিরা তাওয়াফানি মুসলিমা ওয়া লিকনি বিস-সালিহিন ওয়া সিদ্দিকিন ওয়া শুহাদা'i ওয়াল সালিহিন ওয়া মুকাররাবিন ওয়াল আউলিয়াইল কামিলিন। আয় আল্লাহ যা কিছু আলোচনা করলাম আউয়াল থেকে আখের পর্যন্ত কবুল করেন আল্লাহ। আমাদের জাহিরি বাতিন জিসমান যত বিমার আছে শেফা করে দেন আল্লাহ। মদিনা জামাতের আলো মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জনুব পর্যন্ত পৌঁছাই দিতে পারি সেই শক্তি, সাহস, এলেম, হেকমত, যোগ্যতা খাজানায় কুদরত থেকে আমাদের সিনায় ঢেলে দেন আল্লাহ। এমন আলো আমাদের সিনায় জ্বালিয়ে দেন যে আলো মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জনুব পর্যন্ত আলোকিত করবে আল্লাহ। মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জনুব পর্যন্ত আলোকিত করবে এমন আলো আপনি আমাদের সিনায় জ্বালিয়ে দেন, এমন আলো আপনি আমাদের সিনায় ঢেলে দেন, এমন আলো এই মুহূর্তে আপনি আমাদের সিনায় ঢেলে দেন। এক তাওয়াজুদে যেন লক্ষ লক্ষ অলি পয়দা হয়ে যায়, এক তাওয়াজুদে যেন লক্ষ লক্ষ অলি পয়দা হয়ে যায়, কুফরির অন্ধকার দূর হয়ে যায়, বদদ্বীনি সিজ্জিনে দাফন হয়ে যায়, তাদের সমস্ত ষড়যন্ত্র সিজ্জিনে দাফন হয়ে যায়। ইয়া আল্লাহ তাদের সমস্ত ষড়যন্ত্র সিজ্জিনে দাফন করে দাও ইয়া আল্লাহ।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ঈমানান কামিলা ইয়াকিনান সাদিকা কালবান খাশিয়া
অনেকে অসুস্থ আছে দোয়া দিছে, অনেকে অসুস্থ দোয়া দিছে।
কালবান খাশিয়া ওয়া লিসানান যাকিরা রিজকান ওয়াসিয়া ওয়া কাসবান হালালান তাইয়্যিবা তাওবাতান নাসুহা তাওবাতান ক্বাবলাল মাউত রাহাতান ইনদাল মাউত রাহমাতান মাগফিরাতান বাদাল মাউত ওয়াল আফওয়া ইনদাল হিসাব ওয়াল ফাউজা বিল জান্নাত ওয়ান নাজাত মিনান নার ইয়া আজিজ ইয়া গাফফার ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ আল্লাহ, কত কথা মনে উঠতেছে পড়তেছে। আল্লাহ, সারা রাত একবার বললো শেষ হবে না। তুমি আমাদের অন্তরের খবর জানো আল্লাহ, কার মনে কি কামনা বাসনা আছে তুমি জানো আল্লাহ। আল্লাহ, যাদের ঋণ আছে পরিশোধের ব্যবস্থা করে দাও, যাদের অভাব আছে অভাব দূর করে দাও, যাদের চাকরি নাই চাকরির ব্যবস্থা করে দাও। আল্লাহ, যাদের ব্যবসা বাণিজ্য আছে বরকত বাড়িয়ে দাও। আল্লাহ, সবাইকে কামিয়াবি দান করো আল্লাহ। আয় আল্লাহ, খাস করে সমস্ত ফিতনা ফাসাদ থেকে আমাদের বাঁচিয়ে রাখো আল্লাহ। দুশ্মনের দুশ্মনী থেকে, জালেমের জুলুম থেকে, ফাসিকের ফাসিকি থেকে, কাযিবের কাযিবি থেকে, মুনাফিকের মুনাফিকি থেকে, নাফরমানের নাফরমানি থেকে আল্লাহ আমাদের জান ও মাল ইমান ইজ্জতের হেফাজত করুন আল্লাহ। আমাদের দুশ্মন জালেমদেরকে তাবেদার আর গোলাম বানিয়ে দেন আল্লাহ। উত্তম রিজিকের ব্যবস্থা করে দেন, উত্তম পোশাকের ব্যবস্থা করে দেন, উত্তম বাসস্থানের ব্যবস্থা করে দেন, উত্তম সাওয়ারির ব্যবস্থা করে দেন, উত্তম বাহনের ব্যবস্থা করে দেন। আল্লাহ, আপনার কাছে যত উত্তম নিয়ামত রয়েছে সমস্ত উত্তম নিয়ামত আমাদেরকে দান করুন, দুনিয়া এবং আখিরাতের বাদশাহী দান করুন। রাব্বি গফিরলি ওয়াহাবলি মুলকান লা ইয়ানবাগি লি আহাদিন মিন বাদি ইন্নাকা আনতাল ওয়াহাব। আল্লাহুম্মা জিদনা ওয়া লা তানকুসনা ওয়া আকরিমনা ওয়া লা তুহিন্না ওয়া আতিনা ওয়া লা তাহরিমনা ওয়া আসিনা ওয়া লা তুসির আলাইনা ওয়া আরদিনা ওয়া আরদা আন্না। আল্লাহুম্মা ইয়া গানি ইয়া হামিদ ইয়া মাজিদ মুবদি মুঈদ ফাআলুল লিমা ইউরিদ ইয়া রহিম ইয়া ওয়াদুদ আকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিয়াক ইয়া ওয়াসিয়াল মাগফিরাত ইয়া ওয়াসিয়াল মাগফিরাত ইয়া ওয়াসিয়াল মাগফিরাত। আল্লাহ, আমার সবাইকে কবুল করেন ইয়া আল্লাহ। আল্লাহ, যারা যেখান থেকে আসছে আল্লাহ সুস্থভাবে তাদেরকে সেখানে যা পৌঁছে দিয়ে না আল্লাহ। রাস্তাঘাটের আপদ বিপদ বালা মুসিবত থেকে সবাইকে বাঁচিয়ে রেখে নেয় আল্লাহ। আয় আল্লাহ, আল্লাহ সবাইকে মৃত্যুর আগে কালেমা পরে ইমানের সাথে তাওবার সাথে জয় নবীজির জিয়ারতের সাথে জমিন থেকে বিদায় নেওয়ার ব্যবস্থা করে নেয় আল্লাহ। আল্লাহ সবাইকে আপনার কাছে আমানত করলাম। আর যদি জীবনে দেখা না হয় কাল কিয়ামতের ময়দানে এক জান্নাতে দেখা করে আল্লাহ। আল্লাহ, কাল কিয়ামতের ময়দানে এক জান্নাতে দেখা করে আল্লাহ। আজকের ময়দানে যারা হাজির হয়েছে আল্লাহ, আমরা সবাই যেন এক জান্নাতে যেতে পারি আল্লাহ, সেই রাস্তা খুলে দেন আল্লাহ, সেই রাস্তা ব্যবস্থা করে দেন, আপনি কবুল করে নেন আল্লাহ, আপনি কবুল করে নেন আল্লাহ। সকলের জন্য জান্নাতের রাস্তা খুলে দেন আল্লাহ, সবার জন্য জান্নাত কবুল করে দেন, জাহান্নামের আগুন থেকে হেফাজত করেন।
আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহ সকলকে নবীজির হাতে হাউজে কাউসারের পানি পান করেন, সকলকে নবীজির শাফায়াত নসিব করেন। হ্যাঁ আল্লাহ, সকলকে নবীর সাথে জান্নাতুল ফেরদাউসে জায়গা দিয়ে নেওয়া হায়াত দারাজ করে দেন। মহসিন কবির ইউসুফি আল্লাহ শরীফুল্লাহ আল্লাহ মাহমুদ হাসান নেক হায়াত দারাজ করে দেন। হ্যাঁ আল্লাহ, খাস করে আল্লাহ মাওলানা আব্দুর রাজ্জাক সাহেব সহ হ্যাঁ আল্লাহ যে সমস্ত ওলামায়ে কেরামরা এই মজলিসে আয়োজন করেছেন এবং ইউনিভার্সিটির প্রফেসর রয়েছেন ও যে সমস্ত প্রিন্সিপাল প্রফেসর রয়েছেন, আল্লাহ সকলের নেক হায়াত দারাজ করে দেন। যে সমস্ত পীর সাহেবরা হাজির হয়েছেন, সোনাকান্দার হুজুর কেবলা সাথে হাজির হয়েছেন, এরা সিদ্ধার পীর সাহেব কেবলা, আল্লাহ সরাল বাগমাদের পীর সাহেব, আল্লাহ যে সমস্ত পীর সাহেবরা এখানে হাজির হয়েছেন তাদের বেলায়েতের দরজা আরো বাড়িয়ে দেন ইয়া আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
আল্লাহ পীর সাহেব
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আয় আল্লাহ, এই আগামী বছর যেন এই মাহফিল আরো সুন্দরভাবে হয়, এই মাহফিল যেন আরো সুন্দরভাবে হতে পারে, আল্লাহ এই মাহফিলের সমস্ত ইন্তজাম যেন সুব্যবস্থা হয়ে যায়। আল্লাহ আপনার তরফ থেকে ইন্তজামের সুব্যবস্থা করে দিয়েন আল্লাহ। আল্লাহ তোমার বান্দা দূর দূরান্ত থেকে আসছে আল্লাহ, তারা খানার কষ্ট পাইতেছে, প্রস্রাব পায়খানার কষ্ট পাইতেছে, অজুর কষ্ট পাইতেছে। আল্লাহ তুমি তাদের সমস্ত কষ্ট দূর করে দিও আল্লাহ, লাঘব করে দিও আল্লাহ। এই কষ্টের বিনিময়ে তাদের জন্য জান্নাতের দরজা খুলে দাও ইয়া আল্লাহ। সকলে যেন জান্নাতের রাস্তা খুলে দাও আল্লাহ, সকলকে জান্নাতি বান্দা হিসাবে কবুল করো ইয়া আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ খাস করে মাওলানা হাবিবুল্লাহ বেলাল সাহেবের নেক হায়াত দারাজ করে দেন। আল্লাহ খাস করে সকলকে আপনি কবুল করেন। মাওলানা আতাউর রহমান মিয়াজি সাহেবের নেক হায়াত দারাজ করে দেন। ডাক্তার কাদের আল্লাহ ডক্টর কাদের সাহেবের নেক হায়াত দারাজ করে দেন। মাসুম বাকি বিল্লাহ তার নেক হায়াত দারাজ করে দেন। আল্লাহ এদেরকে বেলায়েতের দরজা ওলি বানিয়ে দেন। আল্লাহ এদের উসিলায় কিয়ামত পর্যন্ত মদিনার জামাতের আলো জ্বলতে পারে সেই রাস্তা আপনি খুলে দেন ইয়া আল্লাহ।
হাজী আক্কাস আলী
আল্লাহ হাজী আক্কাস আলী সাহেবের নেক হায়াত দারাজ করে দেন। আল্লাহ তার ছেলে বিদেশ ইন্তেকাল করেছে, আল্লাহ তার নেক আল্লাহ তার কবরটা জান্নাতের বাগান করে দেন আল্লাহ। আল্লাহ আরো অনেকেই ছেলেরা মেয়েরা কবরে আছে আল্লাহ, তাদের নেক হায়াত কবর করবে জান্নাতের বাগান করে দেন। আল্লাহ মামুন সাহেবের আব্বা আম্মা দুনিয়াতে নাই, আল্লাহ তাদের কবরটা জান্নাতের বাগান করে দেন। আল্লাহ আমাদের প্রত্যেকের মা বাপ দাদা দাদি নানান শ্বশুর যারা কবরে আছে তাদের কবরকে নেক হায়াত দারাজ করে দেন। আল্লাহ মহিউদ্দিন মহিনুদ্দিন নুরুদ্দিনের নেক হায়াত দারাজ করে দেন। বাহাউদ্দিন আজমুদ্দিন ফখরুদ্দিনের নেক হায়াত দারাজ করে দেন। হে আল্লাহ, আল্লাহ রেহানুদ্দিন আল্লাহ শেহাবুদ্দিনের নেক হায়াত দারাজ করে দেন। আল্লাহ নেক হায়াত দারাজ করে দেন আল্লাহ। সবাইকে বেলায়েতের দরজার ওলি বানিয়ে দেন আল্লাহ। ربنا تقبل منا بحق لا إله إلا الله محمد رسول الله.